পুরানো প্লাস্টিক থেকে ডিজেল, পেট্রোল ও গ্যাস তৈরি করলেন কোচবিহার জেলা মাথাভাঙা শীতলকুচির এক যুবক, নাম রমজান আলী। পুরানো ফেলে দেওয়া প্লাস্টিক থেকে ডিজেল, পেট্রোল ও গ্যাস তৈরি করেন। অবাক করলেন, 1 কেজি প্লাস্টিক থেকে 700 গ্রাম তেল হয়, তার মধ্যে 300 গ্রাম পেট্রোল, 400 গ্রাম ডিজেল তৈরি করলেন। রমজান আলী দিল্লিতে প্রায় 4 বছরের মতো অধিক এক প্লাস্টিক কোম্পানিতে কাজ করেছেন। সে চিন্তা করেন প্লাস্টিক কোথায় থেকে আসে। তিনি ইউটিউব, গুগলে সার্চ করেন। পরে তিনি জানতে পারেন ডিজেল পেট্রোল থেকে প্লাস্টিক তৈরি হয়। নিচ থেকে তেল যখন কালেক্ট করা হয়, তখন সেই তেল রিফাইন মেশিনে আসে, তখন ডিজেল, পেট্রোল, এথনাল আলাদা করা হয়। সেই এথনাল থেকে প্লাস্টিক তৈরি হয়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম রমজান আলী, গ্রাম পেটলা নেপড়া, পোস্ট অফিস দোয়ানকোট জয়দুয়ার, থানা শীতলকুচি, জেলা কোচবিহার। মোবাইল নম্বর 8653829192 অথবা 9635971562 এই নাম্বারে।
করতে হয়। এখানে 300 থেকে 350 ডিগ্রি আমাদের এখানে তাপমাত্রা দিতে হয়। এখানে এই যে আমাদের খড়ি দিয়ে এখানে জাল দিতেছি, এখান থেকে বাষ্প আকারে আসে। বাষ্প আকারে আসার পরে এখানে তরল হয়। এখানে তরল হয়ে আমাদের প্রথম পর্যায়ে আসে এখানে ডিজেল। তারপরে আমার বাকি পাইপটাতে দেখছেন, এখানে আমাদের এখানে আসে পেট্রোল। বাকি যে গ্যাসটা থাকে আমাদের এই এখানে আসতেছে এলপিজি গ্যাস, এলপিজি গ্যাস আসতেছে। এবারে আমি আপনাদেরকে সরাসরি আমাদের যে তেলটা আসছে, এটা একটু তেল আমি ঢেলে আমাদের দেখাবো। এই যে আমাদের এগুলো পানি, পানির মধ্যে এই তেল আমি দিতেছি। এবার পেট্রোল ছাড়া কোনোদিনও এরকম করে পানিতে ধরার মানে হয় না। এই সরাসরি দেখছেন আমাদের এই যে পুরো তাপ হলে কমলে আমাদের পেট্রোল যেটা গ্যাসটা আমাদের কম আসে। যদি আমাদের এই প্রজেক্ট সরকারি মতে কোনো সুযোগ সুবিধা আমাকে দেয়, এটা বড় করে আমরা তেল তৈরি করব বা আমাদের এই ভারতবর্ষের ক্যান্ডিডেটে পুরো ভারতবর্ষে আমরা তেল এবং দিতে পারবো। কিন্তু আমাদের ডিজেল পেট্রোল আসে আমাদের বাইরের দেশ থেকে, বাইরের দেশ থেকে আনতে লাগবে না, আমাদের এটা প্রজেক্ট ভারতবর্ষেই হবে। আমার এটা এই জায়গাটার নাম হচ্ছে পেটলা নেবরা, কুচবিহার জেলা। আমার জায়গার নাম হচ্ছে, বাজারের নাম বা থানা শীতলকুচি।